কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমের হাত ধরে উদ্বোধন হয়ে গেল বাগবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির জগদ্ধাত্রী পুজো। পায়ে পায়ে সাতান্ন বছর পেরিয়ে আটান্নতম বর্ষে পদার্পণ করল। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, উপস্থিত ছিলেন তারক মহারাজ, বড় একের চেয়ারম্যান তরুণ সাহা। এখন এই পুজোর আয়োজন করেন পুরপিতা বাপি ঘোষ। একসময় ঘোড়ার গাড়ি সহকারে পদযাত্রার আয়োজন করা হতো, এখনও সে নিয়ম বজায় রেখেছেন পুরপিতা বাপি ঘোষ। দুর্গাপুজোর ঠিক এক মাস পর জগদ্ধাত্রী পুজো শুরু হয়। বলা হয় স্বপ্নাদেশ পেয়ে মহারাজা কৃষ্ণচন্দ্র দেব জগদ্ধাত্রী পুজোর শুরু করার পরে তা ছড়িয়ে পড়ে বাংলা জুড়ে। ক্রমে জগদ্ধাত্রী পুজো তার ঐতিহ্যে, আলোকসজ্জা এবং সাবেকিয়ানায় খ্যাতি অর্জন করে চন্দননগর। এবার সেই এক টুকরো চন্দননগর উঠে এলো কলকাতার বাগবাজারের বুকে। সাবেকিয়ানার সাজে জগদ্ধাত্রী মায়ের রূপসজ্জা, সাবেকিয়ানায় এই পুজোর মূল ইউএসপি।
সাতান্ন বছর পেরিয়ে আটান্নতম বর্ষে পদার্পণ করল বাগবাজার সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার জগৎময়ী জগৎমাতা মা জগদ্ধাত্রীর আবরণ উন্মোচন করল। আমরা গর্বিত, আমরা আপ্লুত। কলকাতা মহানগরী মাননীয় ফিরহাদ হাকিম অর্থাৎ ববিদা, আমাদের অত্যন্ত প্রিয় দাদা, হাত ধরে আজকে বাগবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর আবরণ উন্মোচন হল। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বিধায়ক ডক্টর শশী পাঁজা, আমাদের অভিভাবক এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, তিনিও এসে পৌঁছাবেন। সাথে ছিলেন মায়ের বাড়ির পরম পূজনীয় মহারাজ তারক মহারাজ, ছিলেন আমার আর এক অভিভাবক বড় একের চেয়ারম্যান তরুণ সাহা। এই পুজো আমি ছোট থেকে বড় হয়েছি, বছরের অপেক্ষা করে থাকতাম কবে এই পুজো আসবে। কারণ বিশেষত্ব হচ্ছে বিরাট বড় বিচিত্রা অনুষ্ঠান সহ, আর এই পুজোর বিশেষত্ব হচ্ছে বর্ণাঢ্য শোভাযাত্রা। তখনকার দিনে, আজ থেকে সাতান্ন বছর আগে এই শোভাযাত্রা শুরু হয়েছিল। তখন ঘোড়ার গাড়িতে ঘোড়ায় চেপে লাট্টুদা ছিলেন, অনেকে ছিলেন, এবং আমিও ছোটোবেলায় সেই ঘোড়ায় চেপেছি। তরোয়াল থেকে শুরু করে বিভিন্ন রকম খেলা দেখানো হতো। আজকে অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি, আমাদের প্রিয় ভোলাদা গত এক মাস হয়েছে আমাদের ছেড়ে চলে গেছেন। তিনি যেখানেই থাকুক, তিনি ভালো থাকুক, আমাদের আশীর্বাদ করুক, আমরা যেন পরের প্রজন্মকে নিয়ে এই জগৎময়ী জগৎমাতা মা জগদ্ধাত্রী আমরা যেন আরাধনাটা করতে পারি। বাগবাজারের প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে, প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে জনাব ফিরহাদ হাকিম এবং মাননীয় মেয়র এবং আমাদের বিধায়ক ডক্টর শশী পাঁজা, তাকেও প্রত্যেক পরিবারের পক্ষ থেকে, পুজো কমিটির প্রত্যেক সদস্যদের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থলের শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানাই। ভালো থাকবেন, আবার ফিরে আসবে মা সামনের বছর।
Bureau report, channel ten.